এটা জোর করে করছে, মানে ওনারা জোর করে গাছগাছালি কাটে এখানে অনেক কিছু ছিল সেগুলো পরিষ্কার করে ওনারা ঘর করছে। তা এখন আমি চাচ্ছি যে আমার শ্বশুরের যতটুকু অংশ এতটুকু অংশ আপনারা আমাদের এক সাইড থেকে বের করে দেন।
এখন আপনারা কি চাচ্ছেন? কতটুকু জমি তাহলে?
এখানে হচ্ছে 10, এটা মির্জাপুর,
আচ্ছা, কি ঘটনা সংক্ষিপ্ত বলেন তো।
এটা হচ্ছে আমার শ্বশুরের সম্পত্তি। তা আমার চাচা শ্বশুরের সঙ্গে আমার শ্বশুরের আওয়াজ করা হয়েছিল। আমার চাচা শ্বশুর বলেছিল যে তুই ওই পাশে যা, আমি এখান থেকে আমি আমার পাশের থেকে তোর জমিটা যতটুকু তোকে দেবো ততটুকু আমার পাশের থেকে নিয়ে নেবো, আমার চাচা শ্বশুর বলেছিল।
কে বলছে কথা?
বলার পরে এখন ওইভাবে আমাদের ওখান থেকে উঠাই দিয়ে, মানে ওখান থেকে আমরা এখানে চলে আসছি, আমাদের দেশে জমি আমরা চলে আসছি, বালু ভরাট করছে আমরা নিজেরা করে এখানে বসছি। বসার পরে এখন সে বলতেছে যে আমি হচ্ছে পাশের থেকে বরাবর নেব না, আমি হচ্ছে সদরের থেকে নেব। ওখানে আমার 17.5 শতক জমি, 17.5 শতক জমি সমস্তই মানে রাস্তা নেবে, সমস্ত রাস্তা নেবে। আর এইখানে আমাদের হচ্ছে বড় বড় চাষা শ্বশুর নেবে, ওনার হচ্ছে চন্দ্রশেখ।
নেবে তাহলে কে? আপনার ভাসুর নাম কি ওনার? আচ্ছা,
তারপরে আমরা হচ্ছে তখন ওনারে বললাম যে তাহলে পারে ওই রকম দেওয়ার কথা ছিল, এরকম দেশের অনেক মাতব্বার মানে অনেকেই ছিল ওই সময়, সালিশ দরবার করে আমাদের এখানে দিছিল। এখন আমরা অনেকবার লোক ডাকছি, সালিশ ডাকছি, উনি হাজির হয় না, উনি বসে না, আমার কোনো মীমাংসা নেই, আমি বসবো না। আমরা দেখছি যে আমরা এত ঘর বাড়ি করছি, আমরা একটা মীমাংসা করে নিই, তা উনি বসেই না, বসে না। না বসার কারণে তারা হচ্ছে কালকে জোর করে এখানে ঘর বাড়ি করছে, আমাদের অনেক ক্ষয়ক্ষতি করছে, অনেক ধরন তো গাছ গাছালি কাটে একদম শেষ করে ফেলছে।
এই যে এই ঘর,
হ্যাঁ, এই যে আপনি সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা আর কি উঠাইছে। তা এখন আমরা চাচ্ছি যে, আর আমার দুই ফুফু শাশুড়ির জমি নিয়ে আছে আমাদের, তা আমরা চাচ্ছি যে সে আওয়াজ না করে তার অংশ সে পাবে, তাকে আমরা দিয়ে দেবো, তাকে দিয়ে দেবো। কিন্তু আমার দাবি যে আমার শ্বশুর যতটুকু তার সে মালিক, সেই মালিকের যতটুকু সে পায় ততটুকু এক সাইড থেকে চায়।
তার মানে এই যে ঘর যে ওরা এখন, তার মানে আপনি বলতে চাচ্ছেন জোর করে করছে।
হ্যাঁ হ্যাঁ, এটা জোর করে করছে, মানে ওনারা জোর করে গাছগাছালি কাটে এখানে অনেক কিছু ছিল সেগুলো পরিষ্কার করে ওনারা ঘর করছে। তা এখন আমি চাচ্ছি যে আমার শ্বশুরের যতটুকু অংশ এতটুকু অংশ আপনারা আমাদের এক সাইড থেকে বের করে দেন।
এখন আপনারা কি চাচ্ছেন? কতটুকু জমি তাহলে
এখানে হচ্ছে 10 শতক না 9 শতক, আমি এটা শিওর জানি না, তবে 10 শতকই মনে হয় সম্ভবত।
পাবেন?
হ্যাঁ, তা এখন চাচ্ছি যে আমার শ্বশুর যতটুকু পাই আমাদের এক সাইড থেকে বের করে দেন। এর মাঝে হচ্ছে আমার ফুফু শাশুড়ির এক ফুফু শাশুড়ির জমি আমাদের আলির থেকে দিবে, আর এক ফুফু শাশুড়ির জমি তাদের আলিতে আর এক আলির থেকে দিবে, আমার ঘরের পিছন থেকে দিবে। এই জন্য আমি চাচ্ছি যে তারা আমাদের সঙ্গে আওয়াজ করুক আর না করুক, এটা আমাদের আর আফসোস নেই। আমরা এখন যা কিছু আছে আমরা প্রয়োজনে ভাঙে চুরে নিয়ে নেব, কিন্তু আমরা আপনাদের কাছে একটাই দাবি যে আপনারা আমাদের যে অংশটুকু, এই অংশটুকু আপনারা আমাদের এক সাইড করে বের করে দেন। দুই ফুফু শাশুড়ির জমি, আমার শ্বশুরের জমি যতটুকু পাই আমরা ততটুকু আপনারা এক সাইড করে আমাদের বের করে দেন। এটা আপনাদের কাছে আমার দাবি।